চাচা আমি কলমুদ্দি কিতাব এটা বাতি যায় এত রাত্র কে লাগাইছো? ও চাচা আগামীকালকে যে বিচারটা একটু যদি চাচা ডাক দিলে বাতিজা চাচা আছি না কেডা আছে না আমার বাসা বুঝুন, বাসা বুঝেন? মুরব্বী চাচা কিটা জবাব দিছে, চাচা থাকতে তোর কোনো টেনশন, ফকর থেকে পাঁচটা হাজার টাকা বার করতে চাচা নেন ফান না চাচা নেন কতক্ষণ কয় হাজার পাঁচ হাজার টাকা দিছে। চাচার পকেট গরম, চাচা ঘুমাইছে। রাত্র চারটার সময় দরজাকে নক করছে, কে? চাচা আমি নসরুদ্দি। কিতা বেটা বাতি যায় এত রাত্র কে লাগাইছো? চাচা আগামীকালকে কলমুদ্দিন লোকের বিচারটা একটু যদি চাচা জবাব দে, চাচা আছি না কথা কয় না। আগের লারে কিতা কইছি, ইলারে কিতা কইছে, দুনুলার লাগি চাচা কথা কর ঠিক কিনা। তখন নসরুদ্দিন হকর থেকে বারো বারো হাজার টাকা দিছে। কত? চাচা নেন ফানছি লাখ তুললে বেটা বাতি না চাচা লাখ কথা কয় ঠিক কিনা। কত দিল? কম দিল না বেশি দিল? আগামীকালকে সকাল দশটায় বিচার শুরু। এখন কলমুদ্দি চায় দেখতেছে ইন্নালিল্লাহ, চাচা যেই পয়েন্টের বিচার শুরু করছে আমার নাম গন্ধই নাই। চাচা যেই পয়েন্টে বিচার শুরু করছে আমার দিকে নাম গন্ধই নাই। চাচারে কত কষ্ট করে পাঁচটা হাজার টাকা দিছিলাম, চাচার দিকে আমার কথা কিচ্ছু হয় না। এক পর্যায়ে বিচারের রায় নসরুদ্দিন হকে যাইব গা। এখন বিচারক কি কইতে পারবো চাচা রাত্রে পাঁচ হাজার দিছিলাম, দাঁতের হাত ঠিক থাকবো এখন এখন কেমনে কি করা যায়? কলমুদ্দিন একটা বুদ্ধি বার করছে, ও চাচা ওই কিতারে বাতিজা, ও চাচা ফাঁক পাঞ্জাতুরে দোয়াই দিলাম বিচারটা বুঝতে পাইল। ফাঁক পাঞ্জাতুর বলতে কত? কথা কয় না। ফাঁক পাঞ্জাতুর বলতে কত? পাঁচ হাজার টাকা। চাচাই বুঝছে নি, চাচাই বুঝছে নি। চাচা করে বাতিজা গামাইরা দিছে। বাতিজা চাচাও তো ফুরিতে চাচা না, চাচাই তো বুঝছে রে বাতিজা তো আমার গা মাইরা দিছে। এখন চাচাই কেমনি কি করতো? চাচা তখন বাতিজারে ডাক দেখো রে বাতিজা, বারো আউলিয়া ঠেলায় পারতাছি না। আসেনি বারো আউলিয়া ঠেলা বলতে কত? আরো জোরে এখন। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি কোনো জুলুম করবে না, কোনো অন্যায় করবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি কোনো অত্যাচার আল্লাহ করবে না। আপনি পৃথিবীর জমিনে হাতের দ্বারা যা কামাই করেছেন তার ফলাফলটা আপনি পাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, রে দুনিয়ার জমিনে মানুষ, টাকার বিনিময়ে তুমি বিচার করতে পারো, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে তোমাকে জবাব দিতে হবে। কথা কোন ঠিক কিনা?
আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে। সেই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর আসামির কাঠগড়া যখন দাঁড়াইবা, তখন তুমি কোথায় পালাইবা? তাই ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ কারো প্রতি কোনো জুলুম করবে না, কারো প্রতি কোনো অন্যায় করবে না। তাই ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা একটা হাদিস উদ্ধৃতি দেয়া বলেন, তাফসিরে জালালাইনের মধ্যে সুন্দর করে একটা হাদিস উদ্ধৃতি দেয়া বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ মানুষের বিচার করবেন তিনজন নবীর সামনে। কয়জন নবী? আর একটু জোরে এখন, কয়জন নবী? একজন হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, দুই নম্বর হলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, তিন নম্বর হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। কয়জন নবী? তিনজন নবী কেন? কারণ পৃথিবীর জমিনে তিন শ্রেণীর মানুষ আছে, এর বাহিরে কেউ নাই। আমি বলি আপনারা হিসাব মিলান। প্রথম নম্বর শ্রেণী গুলাম এবং চাকরিজীবী আছে। যদিও এখন গোলামের প্রথা নাই, কিন্তু যারা মারা গেছে এরার বিচার হইতো না। আপনার কথা বুঝছেন নাই তো আমার কষ্ট হয়, রাগ করেন না কিনা? একটু উত্তর না দিলে তো আমার ভালো লাগে না। বলুন তো দেখি, গোলাম যারা মারা গেছে এরার বিচার হইতো না? না হইব? গোলাম এবং চাকরিজীবী, চাকরি ছোট হোক বড় হোক, কেউ গরু হালকির চাকরি করে, কেউ পার্লামেন্টে চাকরি করে। পার্লামেন্টের চাকরি সম্মানের দিক দিয়ে বড়, গরু হালকির চাকরি সম্মানের দিক দিয়ে ছোট। কথা কন ঠিক কিনা? তবে চাকরি চাকরি এক শ্রেণী। দুই নম্বর শ্রেণী অভাবী এবং অসুস্থ। একই ফ্যামিলির মধ্যে অভাবী আছে, একই ফ্যামিলির মধ্যে অসুস্থ আছে, অসুখ লাগ্য আছে, অভাবও লাগ্য আছে, আসেনি? তিন নম্বর বড় লোক থেকে একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত, বলুন এর বাইরে কেউ আছে? এটার ভিতরে গুলাম আছে, চাকরিজীবী আছে, অভাবী আছে, অসুস্থ আছে, সব কিছু আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ ভালো করে জানে বান্দা অজুহাত দেখাইব, অজুহাত দেখাইয়া বাঁচার কোনো সুযোগ। এবার আল্লাহ প্রথম এক শ্রেণীকে আল্লাহ ডাক দিবেন, রে পৃথিবীর গোলাম, রে পৃথিবীর চাকরিজীবী, বলো তো দেখি নামাজ কেন পড়লা না? কেন আমি আল্লাহর বিধি বিধান মানলাম? আমি আল্লাহর কথা মতো তোমার জিন্দগি কেন তুমি চালাইলা না? ও বাবিকে আল্লাহ ও আল্লাহ রব্বুল আলামিন গোলাম এবং চাকরিজীবীকে ডাক দিবেন। গোলাম বলবে, হে রব্বুল আলামিন, আমি পৃথিবীর জমিনে আর একজনের গোলাম ছিলাম, আমার মুনিব আমাকে নামাজের টাইম দেয় নাই, আমাকে রোজার টাইম দেয় নাই, এই জন্য নামাজ আমি পড়তে পারি নাই।
চাকরিজীবী বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আমি আরেকজনের অধীনস্থ চাকরি করতাম, আমার বস আমাকে নামাজের টাইম দিবে না, আমার বস আমাকে রোজার টাইম দেয় নাই, আমার ঠিকাদার আমার এই নামাজের টাইম দেয় নাই, আমার এমডি স্যার আমারে নামাজের টাইম দিছে না। এরকম অজুহাত দেখুন না একবারই আসেনি। ভাই আমি নামাজ পড়ি, নামাজ পড়তাম, আমার বস আমার নামাজের টাইম দেয় না। মূলত বস দেয় না, না নিজেই করার ইচ্ছা নাই। আমি যদি নামাজ পড়ার ইচ্ছা থাকে কেউ আটকে পারবো? এই যুবক বলেন তো কি পারবো? পৃথিবীর জমিনে গোলাম, রে পৃথিবীর চাকরিজীবী, তুমি অজুহাত দেখাইছ, তুমি তোমার মুনিবের কারণে নামাজ পড়তে পারো নাই, তুমি তোমার ওই এমডি স্যারের জন্য নামাজ পড়তে পারো নাই। ও রব্বুল আলামিন, আমি আমার স্যারের জন্য নামাজের টাইম পাইছি না। আমার মহান আল্লাহ রব্বুল আলামিন এদের যুক্তিটাকে খণ্ডন করার জন্য আমার মহান আল্লাহ তখন ডাক দিয়ে বলে, ইউসুফ পয়গম্বর আপনি একটু এদিকে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন গোলাম এবং চাকরিজীবী যুক্তিটাকে খণ্ডন করার জন্য আল্লাহ ইউসুফ পয়গম্বরকে দাঁড় করাইবেন। আল্লাহ বলেন, এই ইউসুফ পয়গম্বর আপনি একটু এদিকে আসেন, বলুন তো দেখি ইউসুফ পয়গম্বর মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব ছিলেন কিনা? আরো জোরে খান। একদিকে ইউসুফ পয়গম্বর চাকরি করেন, অপর দিকে ইউসুফ পয়গম্বর একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহকে বলে নাই। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, দুনিয়ার চাকরিজীবী রে, তুমি অজুহাত দেখাইছ যে দুনিয়ার জমিনে আর একজনের চাকরি করতা, এই জন্য তুমি নামাজের টাইম পাইছো, দুনিয়ার জমিনে তোমার বসের ডিউটি পালন করতা, এই জন্য তুমি নামাজের টাইম পাইছো না, যাও তুমি জাহান্নামে চলে যাও, তোমার যুক্তি কাজে লাগবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন চাকরিজীবী এবং গোলামের যুক্তিটাকে আল্লাহ ইউসুফ পয়গম্বরের মাধ্যমে খণ্ডন করিয়া মহান আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। ও দিঘা রাজঘাটবাসী, বলুন তো দেখি কিয়ামতের কঠিন ময়দানে কোন গোলাম এবং চাকরিজীবী যুক্তি দেখাইয়া মুক্তি পাইব তো? না, আপনারা হইবা দিঘা রাজঘাটই হইতেন না, আপনারা হইতেন না। নামাজ বাদ দেন, হনুমানকে কি বোঝান? নামাজ তো বাদ দেন, আল্লাহর আদালতে যুক্তি চলবো নি? চলবো? ফিসের বাইরে মনে হয় চলবো, আপনারা চলতো না।
নামাজ দেবার দেন, কোন যুক্তি দেখাইয়া আল্লাহর আদালতে মুক্তির ব্যবস্থা আছে? এবার বলুন, নামাজ বাদ দেওয়ার কোন সুযোগ আছে? এমডি স্যারের কথা কইয়ে নামাজ বাদ দেওয়ার সুযোগ আছে? বসের কথা কইয়ে নামাজ বাদ দেওয়ার সুযোগ আছে? তাহলে বসের কথা কইও নামাজ বাদ দিয়া মুক্তি পাওয়া যাবে না, এমডি স্যারের কথা কইও আল্লাহর আদালতে মুক্তি পাওয়া যাবে। তাহলে বাদ দেওয়ার কোন সুযোগ, যুক্তি দেখাইয়া বাঁচার কোনো হক, যা যখন নামে চলে যা। গরম পানি দিয়ে অথবা চা, দুইটার মধ্যে একটা দেয়। তিন দলের মধ্যে কয় দল গেল? বিরক্ত হইতাছেন আপনারা? আমি বেশি লম্বা করবো না, বিরক্ত হন না তো ইনশাআল্লাহ। দুই নম্বর, আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, রে পৃথিবীর জমিনে অভাবী, রে পৃথিবীর জমিনে অসুস্থ, বলো তুমি কি নামাজ কেন পড়লে না, রোজা কেন রাখলে না, আমি আল্লাহর বিধান কেন মানলে না, আমি আল্লাহর কথা মতো কেন তোমার জিন্দেগি চালাইলে না? অভাবী আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন, আমি পৃথিবীর জমিনে অভাবে ছিলাম, আমি পৃথিবীর জমিনে অসুস্থ ছিলাম, এই জন্য নামাজ পড়তে পারি নাই, এই জন্য আমি রোজা রাখতে পারি নাই। বলুন তো দেখি এইরকম এক পাড়ি আসেনি, নামাজের কথা কইলেই অজুহাত দেখায় আমি অসুস্থ। আপনাদের দিকার আজ নাই না আছে? ভাই আয় না, নামাজ পড়ে নাই, ও হুজুর নামাজ কেমনে পড়তাম? ঠান্ডা পানির মধ্যে যদি হাত দিই তাহলে ঠান্ডা পানির মধ্যে হাত দিলে শরীরে ঠান্ডা লাগে যাবে, এমনি ভাবে ঠান্ডা পানির মধ্যে হাত বাইর করে কথা কয় না, বোঝা যায় এখনো যাই বাবা, কথা কোন ঠিক কিনা? কিন্তু দেখা যায় ওই মুরব্বী চাচা নামাজের কথা কইলে ভানিতে হাত দেয় না, বোঝা যায় এখনই বারোটা বাজে যাই বাবা। কিন্তু ওই মুরব্বী দেখা যায় রাত চারটার সময় উঠে, আপনাদের মধ্যে আছে কিনা জানি না, সিগারেট একটা ধরায়, ল্যাম্পটি মারে, বুড়ো কত কে হয় নাই। আচ্ছা দান হাত বাদ দেন, বলুন তো দেখি এই প্রচন্ড ঠান্ডা গণ কুয়াশার মধ্যে এমন মুরব্বীকে আমরা রাস্তাঘাটে পাই, বোঝা যায় মুরব্বী তরতর করে কাছে, কিন্তু নামাজের কথা কইলে নামাজ পড়ে না। কিন্তু দেখা যায় রিক্সা ভাই, অটো ভাই, সিএনজি ভাই, কিন্তু নামাজ পড়ে না। নামাজের কথা কইলে কয় হুজুর সময় নাই। কিতা নাই? আর হন কিতা নাই? সময়।